ডলার বাই সেল করে মাসে লক্ষ টাকা ইনকাম করতেছে। অনেকে আমরা হয়তো অনলাইনে দেখতেছি যে ডলার কেনা বেচা করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আপনি কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব কি করে আমরা ডলার বাই সেল করে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবো। তো A to Z দেখিয়ে দিব, ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না। তো এটার জন্য আপনার প্রয়োজন হবে জাস্ট একটা বাইন্যান্স অ্যাকাউন্ট। আপনার একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকলে আপনি এখান থেকে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করতেছি আপনাদের সামনে তুলে ধরবো। আমাকে অনেকে বলতেছেন যে ভাই অনলাইনে কোনো কাজ থাকলে আমাদেরকে দিবেন, আমরা অনলাইনে কাজ করতে চাই। তো যে ভাইরা কোনো প্রকার কাজ জানেন না কিংবা কোনো প্রকার কাজ করতে পারতেছেন না, তাদের জন্য ভিডিওটা আজকে। একটা ভাই ডলারের জন্য অর্ডার করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হোয়াটসঅ্যাপে এসে আমি এটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সে আমাকে এখানে $20 জন্য অর্ডার করছে। আমি তাকে আজকে ডলারটা বাইন্যান্স থেকে কিনে আমি তাকে বিক্রি করে আপনাদেরকে দেখিয়ে দিব এবং কি আমার কত টাকা প্রফিট হয় আমি এটাও আপনাদের সামনে তুলে ধরবো। তো এখান থেকে আমি সরাসরি চলে আসছি আমার বাইন্যান্স।